সুন্দর। এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্ট মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মেরুন টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের, এখান থেকে একদম গরমের আরাম কালেকশন কিন্তু দেখিয়ে দেবো, একদম অফার প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্টে দেখিয়ে দেবো এই বাটিকের এই কালেকশনটি দিয়ে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন, পুরোটা কিন্তু ক্র্যাপ করা থাকে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কও পাবে। এটা থাকছে, এটা কি সামনের ফ্রন্টটা?
জি।
ওকে, ব্যাক সাইডটা দেখি। এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকবে বডির কাপড়টা। বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। এই যে এটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না পাচ্ছে, একদম বড় সাইজেরই ওড়না থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
পাঁচশো নব্বই।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই যে এই একটা রয়েছে একদম ম্যাজেন্টা একটা কালারের মধ্যে বা পিঙ্ক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা বাটিক প্রিন্ট পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, সাথে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা করে পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, কই গেল? এই যে এটা থাকবে স্লিভের অংশটা, আর এটা থাকছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে। এটা খুলে দেখান ভাই একটু দোপাট্টাটা। এই যে একদম বিশাল সাইজের কিন্তু একটা ওড়না পাবে, একদম বড় সাইজের মধ্যে থাকছে। এরকম প্রত্যেকটা সাইজে কিন্তু এরকমই হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ডিজাইনের মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো কালার পাবে। একটা থাকছে সিগিন কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্টের কাপড় পাবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে, সাথে কিন্তু বড় সাইজের একটা ওড়না পাবে। এটা থাকছে স্লিভের অংশটা, মানে স্লিভের প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা করে অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো ষাট নব্বই টাকা করে।
পাঁচশো নব্বই।
এত রিজনেবল এই বাটিকের এই কালেকশনগুলো কিন্তু কোথাও পাবে না। নেক্সট একা থাকছে সিগিন পিঁয়াজ টাইপ কালারের মধ্যে। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ পাচ্ছ, কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এগুলার কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে। একদম বাটিক কালেকশন থাকছে। এগুলা গরমের রাফ ইউজের জন্য একদমই কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালেকশনটা কি শেষ হয়েছে ভাইয়া?
জি।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এই যে এইটা দেখো, ওয়াও, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ ক্যাপ করা থাকবে। এখানে একটা প্রিন্ট করা থাকছে। এটা কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে। দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে কটনের মধ্যে। এটা থাকছে প্যান্টের কাপড়।
ওকে, এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, আর এটা থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বড় সাইজের মধ্যে পাবে। এই যে একদম বড় সাইজের কিন্তু, সাথে কিন্তু একদম বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ, একদমই বিশাল সাইজের নামাজি একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের সাথে ডিপ ব্লু কালারের কম্বিনেশন। ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনটা এত বেশি সুন্দর। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, সাথে কিন্তু স্লিভের কাপড়টা অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
পাঁচশো নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এ থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে কি কালার ভাইয়া?
জি।
ওকে, এটা লাস্ট ওয়ান কালারটা থাকছে পিঙ্ক কালারের সাথে তোমরা সিগিন টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, এটা অরেঞ্জ কালারের সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাবে। এই যে সেম ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন থাকছে, এটার কিন্তু দুই সাইডে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ, মাঝখানে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। এটা কিন্তু অনেক বেশি রানিং কালেকশন। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে ব্যাক সাইডটা, মানে দুই সাইডে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। ওকে, আর এটা থাকছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি একটা, এই যে এরকম বড় সাইজের, এই যে এরকম বড় সাইজের ম্যাচিং কিন্তু ওড়নাটা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সেম ডিজাইনের মধ্যে থাকছে নাকি ডিজাইনের চেঞ্জ আছে? এই যে এটার কিন্তু ডিজাইনের আবার চেঞ্জ আছে। নেকের পোর্শনে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছে, নিচেও কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে স্লিভের অংশটা এবং বড় সাইজের একটা ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দেবো, এই যে একদম ম্যাচিং একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এত রিজনেবল প্রাইস। এই বাটিক প্রিন্টের এই কালেকশনগুলো কিন্তু কোথাও পাবেন আর এগুলোর কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে জাম কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদমই নতুন কালেকশন কিন্তু সবগুলাই। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট, এটা থাকবে স্লিভের অংশটা, আর সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। দোপাট্টাটা এত বড়, একদম বড় সাইজে কিন্তু একটা ওড়না পাচ্ছ। এগুলো একদম নামাজি ওড়না আর কি। প্রাইস থাকছে কি সেম এটার?
জি।
এটারও প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু দুইটা কালার পাচ্ছ। এটার মধ্যে আরেকটা কালার আছে তাই না?
হ্যাঁ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে একটু ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ক্র্যাপ স্টাইলের মধ্যে থাকবে। বুকের পশনে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। এই কালেকশনটা কিন্তু একদমই নতুন, একদম রানিং কালেকশন। নিচে কিন্তু এভাবে সুন্দর ক্র্যাপ করার একটা প্যানেল পাচ্ছ। এটাও কিন্তু বাটিকের মধ্যে পাবে তোমরা, ব্যাক সাইডও সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টার সাথে স্লিভের অংশটা কিন্তু আলাদাভাবে পাবে। এটা থাকছে স্লিভের অংশটা। আর একটা বড় সাইজের দোপাট্টা পাবে, দেখিয়ে দেবো। একটু কালারফুলের মধ্যে রয়েছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখো, একদম কালারফুলের মধ্যে পাচ্ছ। প্রাইস কিন্তু সেমই, মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এত রিজনেবল, এগুলো কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। প্যান্টটাও কিন্তু ক্র্যাপ করা পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একদম হট একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা ডিজাইন করা পাচ্ছ। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, ওয়াও, অনেক সুন্দর এই কালারটাও। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, মানে একটু কলজিয়া মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নিচে এভাবে সুন্দর ক্র্যাপ করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সোফার, যে কোনো বয়সের আপুদের কিন্তু অনেক ভালো মানায়। এটার পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকে। এটা নতুন একটা বাটিক কালেকশন। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, স্লিভের অংশটা থাকবে। বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণ দেওয়া রয়েছে। যে কোনো ডিজাইনের ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। সাথে বড় সাইজের একটা ওড়না পাবে, একদম পাঁচ হাতেরও বেশি নামাজি ওড়না থাকবে একটা। এই যে এটাও কিন্তু পুরো একটা নামাজি ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিগিন কালারের মধ্যে। এটা কি সেম ডিজাইন ভাইয়া?
জি।
সেম ডিজাইনের মধ্যে থাকছে। এটা থাকছে সিগিন কালারটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এইটা কিন্তু অনেক বেশি সুন্দর কালারটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, স্লিভের কাপড়টা আলাদা করে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে একটু রেড বা মেরুন টাইপ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। যারা একটু পিঙ্ক লাভার আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? চারটা কালার আছে। ওকে, এইটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। পুরাটাই কিন্তু খুব সুন্দর করে বাটিক প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, এটা থাকবে প্যান্টের কাপড়টা একটু কালারফুলের মধ্যে থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা। আর বড় সাইজের দোপাট্টা পাবে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখো, এই যে ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর কালারফুলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এটা মানে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে এবং সাথে সাথে কিন্তু স্লিভের কাপড়টা অ্যাড করা পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে পিঁয়াজ টাইপ বা একটু জাম টাইপ কালারের মধ্যে। এই যে এটা দেখো, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। ওকে, শেষ ভাইয়া, প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা তোমরা যারা আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বারটাতেই ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।